সেই সেই।
কোনো লাগে নাই ভাই, কোনো লাগে নাই।
হ্যাঁ,
এক হাতে ধরে।
আর দেওয়া লাগবে না, আর দেওয়া লাগবে না।
এত স্বাদ কে?
ডেস্কি বড়, সুন্নি বা ওই হাতা ছোট হওয়ার কারণে এই অবস্থা।
ওরে লাও বড়।
এ বাবা কেউ যায় না, হয়ে গেছে, খাওয়া দাওয়া করে চলে যায় নি।
ভাই চাউল অনেক দাঁত আছে,
তাহলে ঢেকে দাও, আর জাল দেওয়ার দরকার নাই।
উপরে দিলে হবে,
উপরে দিলে হবে তো ভাই।
হবে।
এখানে একটা কথা আছে, এই হারামজাদা 12 বছর আগে আমার বিড়ি খিলানো শিখাচ্ছে। হ্যালো এভরিওয়ান, এই যে আমাদের সিটকিতলা শান্তির মোড়ে গভীর রাত্রে আমরা একটা পিকনিকের আয়োজন করছি। বড় ভাই ছোট ভাই বাদার সবাই মিলে, এখানে অনেক বড় ভাইরা আছে ছোট ভাইরা আছে, সবাইকে মিলে আজকে একটা মাছের বিরিয়ানি খাবো আজকে।
আছে আছে
এই জন্য একটা আয়োজন করা হয়েছে, সবাই মিলে সকলে মিলে এখানে উপস্থিত আছি। অনেক ছোট ভাইরা নিচে আড্ডা দিচ্ছে। তো এই গভীর রাতে রাত 12টা 36 বাজে এখন, এই রাতের বেলা আমরা এই যে আয়োজন করছি এটা খাওয়ার জন্য। ইনশাল্লাহ তোকে একটা ভিডিও বানালাম, ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আমরা ঘন ঘন জানি এরকম আয়োজন করে করে। এই যে আমাদের ছোট ভাই বাজারা সবাই চলে আসছে, তো আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করব। তো আপনারা পুরো ভিডিওটা দেখার জন্য সবাই আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আমরা শেষ পর্যন্ত আপনাদের দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
যে আমাদের আশিক খান, এই যে আজকে সে নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছে, বিরিয়ানির আয়োজন করেছে। এই দেখেন, এই যে আমাদের আশিক খান, ফেস পরিচিত টিকটকার আশিক খান, তার পার্টনার হলো রাসেল খান।
জি জি ভাইয়া জি, আচ্ছা আছে ভাই।
কি আছেন তো সাথে?
অবশ্যই ইনশাল্লাহ,
আর এই পিকনিকটা হতো না, কিন্তু হেলাল কাকার হেল্পের কারণে হয়ে যাচ্ছে।
তা আপনি কখন ভাই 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 ভাইয়া, এই যে বড় ভাই, বড় ভাই আপনি কখন এলেন ভাই?
পাকনিদার হেলাল কাকা, এই মাত্র আসলাম।
খাওয়া দাওয়া করে যান ভাই, ঠিক আছে?
ইনশাল্লাহ
পোলা বাগাতেছি, খাওয়া দাওয়া করে যান ভাই।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কিয়া বাত হে।
জি জি ভাই, জি ভাই।
ইনশাল্লাহ।
লাতে থাকো না, বলক প্রায় উঠে গেছে, লাতে থাকা।
বিরিয়ানিতে গরম পানি দেওয়া হয়েছে, বলক উঠে গেছে।
এটা কিন্তু অবশ্যই মাছের বিরিয়ানি, ঠিক আছে ভাইয়া?
মাছের বিরিয়ানি খাওয়া পর্যন্ত আপনারা সাথে থাকবেন।
হ্যাঁ জি জি জি, কাটা আছে না? জি জি,
হ্যাঁ, আরো অনেক ছেলে পেলে আছে।
ধন্যবাদ, আপনি ভিডিও করার জন্য আপনাকে ধন্যবাদ ভাইয়া।
পানি বেশি হয়েছে নাকি?
না না, পানি আকুরেট আছে।
না না না, পানি ঠিক আছে, পানি ঠিক আছে। আমি লালুসি কিছু গায়ে হাতা ফিরি সারে দিনে লাগে যাস ভাই,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, লাও।
নসরা লান্নু না হানি।
লারেক তো আমি জালের দিকে আছি, ধীরে ধীরে জাল দিই, ধীরে ধীরে হোক, সমস্যা নাই।
হয় হয় মিস
জোরে জাল দিলে পুরো ইয়া হবে, ফুটবে না। আমি বুঝতে পারছি।
চাউল ভাজা আর একটু লাগলে হয়নি, কিন্তু হাঙ্কা হাতা নাই।
যত চাউল যত ভাজা তত বিরিয়ানি মনে করেন যে,
হ্যাঁ, কিন্তু হাঙ্কা হাতা নাই, হাতা হয়নি।
তারপরে ঝরঝরা হলে 100 100 হবে।
হ্যাঁ, এমনি ধরধরা হবে না।
এমনি ঝরঝরা হবে, এমনি ঝরঝরা হবে।
আলু।
আসসালামু আলাইকুম। এই তো ভাই ভালো আছে।
এখন একবার থাকো দিকে।
থামো, আনা মিক্স করুক।
না মিস করি দাঁড়া,
খুব সুন্দর হইতেছে,
তারপরে লাগলে কেউ খায় বাবা। আমি দূরে খার শোন।
সেই সেই।
না না, সমস্যা নাই। লোক চলে যাও কা? হ্যাঁ, কত আমি
এ বাবা কেউ যায় না, হয়ে গেছে, খাওয়া দাওয়া করে চলে যায় নি,
ও তো কত দিদি যাই করে কালকে আগা ভাগা আছে। তোমার কথা হিসেবে তো এখনই চলে যাচ্ছে। কেরবা কথা খারাপ করে হয়নি। যাই কর আগা ভাগা চলে আসি, মানে কি আমাকে সারে যাচ্ছে নাকি?
এখন ঠিকঠাক।
সমস্যা নেই।
চাউল দেখ,
দেখি একবার দাও, 80 বলক দাও, ভালো থাকা পারবে নি।
খালি চাউল দেখো, চাউল ফুটবে না কি দেখো।
ভাই চাউল অনেক ডাট আছে,
তাহলে ঢাকে দাও, আর জাল দেওয়ার দরকার নাই।
উপরে দিলে হবে,
উপরে দিলে হবে তো? সেটা বলেন, চাউল
উপরে দিলেই
হবে তো হোক,
কিন্তু অনেক ডাট আছে,
ইনশাল্লাহ হওয়া লাগবে।
তাহলে দিয়ে দেন,
পানিও অনেক আছে, লাও গাও এখন ইয়া আছে।
আর পানি খাওয়া নিলে ফুটে যাবে ভাই।
দিয়ে 3 ঘন্টা খেয়ে দেন।
3 ঘন্টা দাও না, 3 ঘন্টা লাগবে না।
3 ঘন্টা খাবো বাবু।
না, পানি টানি নিলে ডাট সারা যাবে অবশ্য।
এইসব মিয়া ঢাকে তো
তবে ঝরঝরা হবে।
লে ঢাকে হয়ে গেছে, তুই জাল নিমে আগুন, তুই ঢাকে উপরে তুলে দে,
জালার দেবো নালে। হ্যাঁ,
দেখি ভাই ইয়াটা দেখি,
হাতা আইদে হাতা ফিরি ভাই, ধর আইদে ধরে না লে হয় আনা ইয়া করে দিয়ে হাতা ফিরে আসে, সমস্যা নাই, চারি তুলে আগুন দিলে দে।
কিছু থাকবে না তো, এখনো গায়ে গায়ে রস লাগা আছে।
দে
দেখি এই ডাবুটা দেখি ভাই।
এই নামে দিব না, এই নামা নামা,
না না না, উপরে থেকে
ওর থাকে আগুন, এর থাকে আগুন।
হ্যাঁ
আরে মার ফেলছে রে,
না, বেশি সময় লাগবে না তো।
বিরিয়ানি তো এরাই নিয়ম।
নিচে নামে খেয়ে দেওয়া লাগলো নি।
আগুন আগে লাও, আগুন আগে লাও, উঠে ফেলো। হ্যাঁ,
হ্যাঁ, আর ডাঁট থাকো না কি থাকো হেবি একেবারে ঝরঝরা
ইলিশ তখন কমে গেল।
এ ভাই আমাকে ওই মিলাতের যতই আমি এই সিস্টেমে করছি, আটা চাউল আল্লাহর মতো ইয়া হয়নি, আটাটা খালি আমার এক ফুলাতে ভাই উল্টা পাল্টা করছে, এক ওইটা উল্টা পাল্টা হয়, খিলানি যায় না মানুষের।
হবে মানে।
তো ভালো লাগবে না, নিচে না।
এই উপরে নিচে আগুন দিল না, এটাই বেশি।
এই সলপল দিয়ে পানি নিয়ে আসো, হাত পা দিয়ে পানি নিয়ে আসো, যাও হাত পা দিয়ে পানি নিয়ে আসো। সলপল
চকলেট দে এটা।
এক টাকা দে চকলেট, এক টাকা দিয়ে খারাপ কমাবো।
একে ভাই উজু 20 মিনিট 10 মিনিট হয়ে গেছে ভাই।
ও সমস্যা
এই সলপলেরা
টিকটক করবে নাকি এটি?
কেমন লাগে
ওই অস্থির লাগে, সবগুলো একজাত খাওয়া দাওয়া হয়।
সেই
সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর।
সবাই একসাথে থাকার মজাই আলাদা রে।
খাওয়ার মজা আলাদা।
এখানে কোনো ইয়া করিস না, সরে যাও এদিকে,
এই পরিষ্কার জায়গা নোংরা করো না, সরা বেদব।
হ্যাঁ দা করে দাও তো।
আবার
এদিকে যাও, এদিকে যা, মাথা গরম করিস না, সর। তুই কিন্তু সব জায়গায় ঝামেলা করবি।
নুম্বা করে তুই টান দে, নুম্বা করে।
ভাই এখানে একটা কথা আছে, এই হারামজাদা 12 বছর আগে আমাকে বিড়ি খিলানো শিখাচ্ছে, যত এই নষ্টর মূলে হারামজাদা। এই টাকা দিকে টাকা, সবাই দেখা ফেল দেখা, হারামজাদা দেখতে মনে হয় সবার চাই ছোট, কিন্তু হারামজাদা সব নষ্ট করেছে।
ঘটনা কি সত্য বাবাজি?
কি কমো ভাই?
জি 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 বাবা জি।
বাবাজি ঘটনা কি সত্য?
আরে ভাই আম দিয়ে যে কাম করা আছে আমাক, হাই রে আল্লাহ রে আল্লাহ, কমো কমো নাকি না
ছোটবেলাকার সিন,
পরও যদি নুন খাই
কইলে সবাই জানা যাবে।
জলপাই দিয়ে অনেক কিছু করা গেছে।
ভাইয়া ভাইয়া
এই স্বর্ণ মূল্য ধোয়া লাগবে।
হ্যাঁ দোয়া হবে।
ছিটা দে খাবি, সমস্যা। কাপড় দিয়ে ধরে তুলে দে, দিয়ে লাড়া দে।
এ ভাই ওটা ওটা ধুয়ে দিন, আবার দেওয়া লাগতে পারে।
চাচা
টাঙা গেছে তোলো।
শূন্য আলাদা আছে তো, সিসি ডিস্টার্ব তো আনলিমিটেড জিনিস থাকবে এখানে।
বেদব বেদব।
এরা তো আগে ব্যাপারে, এরা তো ভালো হলো।
জি
এটা তো বাইরে চেয়ে নিয়ে আসছি, আপনারা তো এটা তো টের পান নাই।
এই যে খোলা হচ্ছে, ঝাঁপ দেওয়া হয়েছিল,
এই কাপড় ধরা লাগবে।
জি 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 জি।
এই কাপড় দিকে, কাপড় দিকে আসবো।
কয়লা দিয়ে ঝাঁপ দেওয়া হয়েছিল, খোলা হচ্ছে। আর কাপড় দাও।
আপনি এদিকে যান একটা, তাহলে দুটা দুই দিক দিয়ে। এই অত ব্যস্ত হয় না, দাঁড়াও, এক
এই ফেলতে হবে না, আবার দিবে,
ধরো ধরো ধরো।
আবার দেওয়া লাগবে, এটা
ফেলে দিয়ে যাবে।
হ্যাঁ,
আবার দেওয়া লাগবে, দেখে নিন।
খুবই আকর্ষণীয় একটা বিষয়,
আবার দেওয়া লাগবে।
জি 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 জি।
ভিতরে কি অবস্থা,
দেখি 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 একটু দেখি।
কাপড় দাও।
সবাই অপেক্ষায় আছে, ঝরঝরা না পাতলা কিরকম হয়েছে,
দেখ দেখি কেমন কেমন হয়েছে।
হ্যালো গাইস, এই যে আমাদের বিরিয়ানি আল্লাহর রহমতে হয়ে গেছে মোটামুটি।
এই হ্যাঁ হয় নাই হয় নাই, আরেকটু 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 পানি আছে পানি আছে পানি আছে।
আগুন দাও, আগুন দাও, আর একটু হবে ভাইয়া। লাড় দেন, লাড় দেন, লাড় দেন, লাড় দেন।
অসাধারণ অসাধারণ,
অসাধারণ।
সেই সেই সেই
সেই সেই,
সুন্দর সুন্দর।
হাতে পৌঁছে না আমি।
এত স্বাদ কেন?
সরোজ ভাই, ওটা আপনি নিয়ে চালান।
ওই
হ্যাঁ হ্যাঁ,
সেই সেই।
কাপড় নাই, কাপড় নাই।
এটা দিয়ে ধরেন, এটি
ওই সময় দে, ওই সময় দে, ওই সময় দে, এই যাই ছোট কেউ না সরে যাও। হ্যাঁ দে, ওই সময় দে, খড়িয়া দে,
ফেল দিয়ে না, ফেল দিয়ে না, ফেল দিয়ে না যান।
ওইভাবে তো আবার তুলে দিয়ে নি।
এই তো ভাইয়া,
রে শালা রে, কি করব রে?
কথার কারেকশন।
নিচে লাগিছে হ্যাঁ ভাই,
নিচে আমি হাত পাইনি ভাই,
জি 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 ভাই,
দে হাতে ঢুকে দে।
লাগিছে, নিচে লাগিছে, নিচে লাগিছে, লাভ তোলা পারবেন না।
সরেন,
ও নো, সেই সেই।
কোনো লাগে নাই ভাই,
হ্যাঁ,
ধর ধর, এক হাতে ধরে।
কোনো লাগে নাই।
আর দেওয়া লাগবে না, আর দেওয়া লাগবে না।
এত স্বাদ কে?
ডেস্কি বড় সুন্নি বা ওই হাতা ছোট হওয়ার কারণে এই অবস্থা।
ওরা লাও, বড়রা লাও।
বড় আছে
ওটা দেই হোক,
না হয়ে গেছে
ওরা তোর ইয়া লয় ডাবু ওরা।
কথা বলেন না, কথা বলেন না ভাইয়া, কথা বলেন না।
এই যুবক
জি জি ভাইয়া জি। রানিং।
রানিং রানিং বোর্ড।
ভাই, ইনশাল্লাহ।
ফুটিছে। হ্যাঁ,
ব্যাস দাঁত কুর্তি কাচ্ছে শালা, উড়াবে না ফুটিছে হ্যান তাল্লা সেল্লা।
সে আমার ভাস্তা তো একাই লাগবে না, আসল ভাস্তা
তোর বাড়ির সবাক ডাক দে, খালি তুই লয়
না না
এটা কথা সত্যি।
খাই দাই উঠে যাবা কো।
ধার দে দাও, ধার দে, ধার দে, ধার দিয়ে হয়, এই ধার দিয়ে হয়।
না, আমার ভাস্তা দোয়া আছে তো
তাই বেশি খাটা হবে না, বুঝাচ্ছেন?
চাপ দিয়ে খালি।
শালা সরা রে, তাহলে সরা কি এক সমস্যা রে, তো খুব সমস্যা।
সব কথা খুদ আছে।
আল্লাহর কাছে শুক্রিয়া নাই,
বাদব বাদব বাদব।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আল্লাহর কাছে তো শুক্রিয়া নাই, জীবনে শান্তি পাবো না তুই।
চোখে ধরছি না পাল্লা ধরছি।
সব দিকে আছে।
যে কোনো জিনিস আল্লাহর কাছে শুক্রিয়া করতে হবে। তোর নসিবে যেটা আছে সেরকম চাউল থাকলে চাউলই খেতে পারবি।
এই আগুন ফেলতে খালি চালিয়ে দাও, এসব যায়, ওই আগুন ফেল দে, দিয়ে খালি চালিয়ে দে।
ও না, ওরা সুদাই তুলে তুমি থাম।
দেখি ঠিকঠাক হবে নাকি?
হ্যাঁ,
এই কথা বলা না, কথা বলা যাবে না, এটা বাদব।
এ আমার
ভাই সেন্ডা কিরম লাগে?
ও সুন্দর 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 ভাই।
হেভি লাগিচ্ছে না?
এ দিয়া পারবো ভাই,
হুম হুম,
জি।
বাংলা দুদিকে এদিকে হাতা লাগা।
হাতা লাগা।
পিকনিক কাতে হাতা ছিল না, তো হেলাল কাকা কি বার করে দিছে, এই যে হাতা।
এর থেকে একটু দৌড় মারবো, কোয়া লাগবে কে? কোয়া লাগবে কে? এর থেকে একটু দৌড় মারবো। আগে কো ভাই, এই ধরেন, কি চিন্তা করেন এল্লা?
এই ভাই বাদব।
ওর দিকে ধরো, ওর দিকে ধরো, ফোকাস ওর দিকে ধরো। এই আস, এদিক তাকা, এদিক তাকা, আস আস।
জি জি।
কি হাতা বা, হ্যাঁ
क्या बोला रहा है?
কি এক ভ্যালসা লিয়ে আছে, এটা তো গুতুলা ভ্যালসা।
আরে বাদব রে, না করে
আমি মানুষ।
মানুষই
এ কেউ নাই, জুতাটা খুলে তো মাথা মিচা পড়া খাবো তুই, সেটা আবার কি কোস না কোস।
যাই যাই যাই, ওটার কথা ছিল
ফেলবে।
ভিডিও হচ্ছে।
জি জি।
না, এটা আন্ডা করিচ্ছে, আন্ডা।
লাইন দিয়ে
ওই তো উনকি বাইরে বলে বাইরে পুড়ে গেছে, যাবো দিন না কথা কও। মোবাইল সকার দেবো।
হুইল
ভালো
গুনে 12,000 নুম, গুনে 12,000।
হ্যালো
কি পাট
এক কাপড় দিয়ে হবে, এক কাপড় দিয়ে হবে।
6 কেজি যার 8 কেজি দিব, সঙ্গে নৌকার মতো করবো।
একদম।
ইয়ে এরা।
মামা।
জামিল ভাইকে মোড়
যেটি সেটি বসা যাবে না, ওই যে ওই জায়গা তো বসা যাবে।
এটি নামে নিলে হবে।
কোন জায়গা? না না, লিয়ে ওটি বসলে সবাই।
ভাই, গিলাস আপনি নেবেন ভাই? ভাই।
আরে বা লিয়ে লিয়েও দিলে
ওয়াটার করে ধোয়া লাগবে না তো।
হ্যাঁ, ওটা বার লাও। ঢাকো সিন কা দূরে এক ঢাকো না দূরে।
এই ভালো করে দেখ, দায়িত্ব পড়েছে, থালাত পড়েছে।
এই সমস্যা।
এই ভালো করে চালা। খারাপ পরিবেশে চালাস না।
তোমাকে মারো আগে, খায় খাওয়া লাগবে।
ফুটা হয়।
হ্যাঁ, খাওয়া লাগবে। হ্যাঁ।
কি বেলচা মারছে ভাই।
তোর বয়া নাই।
কেমন বেলচা মারছে রে ভাই।
গিলাস দাও।
উঠে আমার ঘুরে পাঠাও।
পাইনি পারবেন না।